হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি জলেশ্বর মন্দির, হ্যাঁ, যেটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। সেই মন্দিরে আমরা এসেছি। আর তার সামনেই রয়েছে দুধ পুকুর, যে পুকুরে স্নান করে তারপরে পুজো দিতে হয়। তাই আমরা সেই পুকুরেই প্রথমে যাব এবং সেই জল পুকুরে দর্শন করব, তারপরে পুজো দিতে যাব। আর যাওয়ার পথে বিভিন্ন দোকান রয়েছে, যেটা হচ্ছে মন্দিরের সামনে, এবং এখানে বিভিন্ন ফুল বেলপাতার সেই দোকানও রয়েছে, বাটা নেওয়ার দোকান রয়েছে। আর এটা হচ্ছে সেই মন্দির। আমরা সেই মন্দিরে যাব, কিন্তু তার আগে আমরা দুধ পুকুরে যাব। আর দুধ পুকুরের পাশেই রয়েছে বাবা ভোলেনাথের বাহন ষাঁড়। হ্যাঁ, তার দর্শনটা আগে করব, তারপরে বাবা ভোলেনাথের দর্শন। তো আমরা চলে এসেছি ফাইনালি মন্দিরে। আর এই সেই শিবলিঙ্গ আর ব্রাহ্মণ মশাইও রয়েছেন। আমরা জল দিলাম, তারপরে পুজো দিলাম এবং অঞ্জলিও দিলাম। অঞ্জলি দেওয়ার পরে, পুজো দেওয়ার পরে আমরা তার আগে তো বলতেই ভুলে গেছিলাম, মন্দিরে ঢোকার আগে ঘন্টাটাও বাজিয়েছি, যে ভিডিওটা তোলা হয়নি। তারপরে মন্দিরে প্রবেশ করেছি এবং পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, মন পাঠ প্রণাম করেছি। তারপরে মন্দির থেকে বেরিয়েই মন্দিরের পাশেই রয়েছে আর একটা বটবৃক্ষ, যেটাও খুব জাগ্রত। অনেকে অনেক প্রার্থনা করে সেখানে, মনস্কামনা বলে। তো আমরাও সেখানে গেলাম এবং সেখানে পুজো দিলাম। দেওয়ার পরে মোমবাতি ধূপকাঠি ধরালাম, ধরানোর পরে তারপরে ওখান থেকে আবার একটু মন্দিরে গেলাম, ভিডিও করলাম। ভিডিও করার পর এর পাশেই রয়েছে কালী মন্দির এবং এর পাশেই রয়েছে তারা মায়ের মন্দির। আমরা এবার সেদিকেই যাব এবং সেই মন্দিরটা এখনও তৈরি হয়নি, তৈরি হচ্ছে। আর আদি যে মন্দিরটা পাশেই রয়েছে টিনের ছাউনি দেওয়া, সেই মন্দির, এই মন্দিরটা ঠিক হলে এখানে নিয়ে আসা হবে। আর সেই মন্দিরে দর্শন করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর বরাবরই আমার ভিডিও করার সময় কোনো না কোনো কবিতা মনে পড়ে। আজকে যেটা মনে পড়ছে, বইছে আবার চৈতি হাওয়া গুমড়ে ওঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়া তোমার পরশ, তেমনি আবার মহুয়া মৌ মৌমাছিদের কৃষ্ণ বউ, পান করে ওই ঢুকছে নেশায় দুলছে মহুয়া মহুল বন, ফুল শৌখিন দক্ষিণ হাওয়ার কানন উচাটন, পড়ছে মনে টগর চাপা বেল চামেলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নুই, হাসতে তুমি দুলিয়ে ডাল গোলাপ হয়ে ফুটত গাল, থল কমলি আউড়ে যেত তপ্ত ওগাল ছুঁই, বকুল শাখায় ব্যাকুল হতো টলমলাতো জুই, চৈতি রাতের গাইতো গাজল বুলবুলি আর রব, দুপুরবেলায় চবুর রাত কাঁদত কবুতর, জুই তরকা সুন্দরী সজনে ফুলের দল ঝরি, খোপা খোপা লাজ ছাড়ত দোলন চাপার পর, ঝাঁঝালো হাওয়ার বাজিত উদার মাছরাঙা স্বর। পিয়ান বাজান পলাশ ফুলের গোলাপ ভরা মৌ, খেতে বধূর ছড়িয়ে গলা সাঁওতালিয়া বউ, লুকিয়ে তুমি দেখতে তাই বলতে আমি অমনি চাই। খোঁপায় দিতাম চাঁপা গুজে ঠোঁটে দিতাম মৌ, হিজল শাখায় ডাকত পাখি বউ ওগো কথা কও। ডাকত ডাকুক জল পায়রা নাচত ভরা বিল, জোড়া ভুরু ওরা যেন অসমান গাঁওচিল।